নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। অনুষ্ঠান বাড়ির স্বাদে যদি পটল চিংড়ি খেতে ইচ্ছা করে তাহলে একবার এই রেসিপিতে পটল চিংড়ি বাড়িতেই খুব সহজে বানিয়ে দেখতে পারেন। যদি এই বর্ষায় অনুষ্ঠান বাড়ি যাওয়ার সুযোগ না ঘটে আর যদি পটল চিংড়ি অনুষ্ঠান বাড়ির স্বাদে ভীষণই খেতে ইচ্ছা করে তাহলে অবশ্যই রেসিপিটা একবার দেখুন আর খুব সহজে বাড়িতে রেসিপিটা বানিয়ে নিন। খেতে খুবই সুস্বাদু হয় আর বানানোও কিন্তু ভীষণই সহজ। খুব সহজভাবে আপনাদের সাথে আজকে এই পটল চিংড়ির রেসিপি শেয়ার করছি। চলুন দেখে নেওয়া যাক কি করে বানাই। পটল চিংড়ি বানানোর জন্য এখানে আগে থেকেই পটল আর আলু কেটে নিয়েছি। পটলের অল্প করে খোসা রেখে দিয়েছি আর এক একটা পটলকে 2 থেকে 3 খণ্ড করে কেটেছি আর তার সাথে আলুর খোসা ছাড়িয়ে বেশ একটু বড় টুকরো করে আলুগুলোকেও কেটে নিয়েছি। যেটা না হলেই না সেটা হলো চিংড়ি মাছ। চিংড়ি মাছের মাথা খোসা ফেলে পরিষ্কার করে নেওয়ার পর লবণ হলুদ মাখিয়ে রেখেছি। রান্নাটা করার জন্য কড়াইতে তেল গরম করব। আর আমি পুরো রান্নাটা করতে যেটুকু তেল লাগছে একবারেই পুরো তেলটাকে দিচ্ছি। তেল গরম হলে এবার প্রথমে আমরা আলু ভেজে নেব। সামান্য লবণ দিয়ে আলুগুলোকে বেশ একটু লাল করে ভেজে নেব। অনুষ্ঠান বাড়ির পটল চিংড়ির আলু পটল কিন্তু বেশ একটু লাল লাল করে ভেজে নেওয়া হয় আর এগুলো তার জন্য খেতেও কিন্তু বেশ সুন্দর একটা স্বাদ আসে। তাছাড়া একটু এরকম লাল করে ভেজে নিলে অনুষ্ঠান বাড়ির পটল চিংড়িতে দেখবেন সুন্দর একটা ভাজা গন্ধও কিন্তু আসে। তাই আলু পটল কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলোকে বেশ লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই পটলগুলোকেও ভেজে নেব। যেহেতু তেলের মধ্যে লবণ রয়েছে তাই পটল ভাজার সময় আলাদা করে আর আমি এখানে লবণ দিচ্ছি না। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পটলগুলোকে বেশ লাল করে ভাজতে হবে। আর কোনো ক্রমেই এই সময় হলুদ দেওয়া যাবে না। হলুদ দিলে পটল ভাজতে ভাজতে কিন্তু তেলটা পুড়ে একদম কালচে রং হয়ে যাবে। তাই হলুদ ছাড়াই এই রকম পটলগুলোকে বেশ লালচে করে ভেজে তুলে নিতে হবে। পটল ভেজে তুলে নেওয়ার পর এবার বাকি যে তেলটা রয়েছে এই তেলের মধ্যেই রান্নাটা করব। রান্নার জন্য এবার ফোড়ন দেব। ফোড়নে দিচ্ছি অল্প করে একটু গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, তার সাথেই দেব গোটা গরম মশলা, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়েছি, তার সাথেই একটা তেজপাতা দিয়েছি। এবার ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়ন ভাজা গন্ধ বেরোতে শুরু করলে এবার এর মধ্যে দিয়ে দেব ছোটো কাপের হাফ কাপ মতন জল। এবার জলটা ফুটতে শুরু করলে একটা মাঝারি মাপের মিহি করে বেটে নেওয়া পেঁয়াজ দিচ্ছি। তার সাথেই দেব এখানে হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ দেব ধনের গুঁড়ো।
ঝালের জন্য দিচ্ছি এখানে হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আমি কোনো রকম কাশ্মীরি লঙ্কার গুঁড়োর ব্যবহার করছি না, আপনারা চাইলে অবশ্যই দিতে পারেন। আর দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। খুব ভালো করে মশলাকে কষাতে হবে। পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি মশলাকে কষিয়ে নেওয়ার পর এবার ভেজে নেওয়া আলুগুলোকে দেব। আর তার সাথেই দেব এখানে হাফ চামচ মতন আদা বাটা। দেব এখানে লবণ হলুদ মাখিয়ে নেওয়া চিংড়ি মাছগুলো। আপনারা চাইলে অবশ্যই চিংড়ি মাছগুলোকে আগে থেকে ভেজে তুলে রাখতে পারেন, তবে আমার মনে হয় চিংড়ি মাছ আগে থেকে ভেজে তুলে রাখার কোনো প্রয়োজন পড়ে না। চিংড়ি মাছ একটু এরকম মশলার সাথে কষিয়ে নিলেই আমার মনে হয় আলু পটলের সাথে এর স্বাদটা বাড়ে। বেশ ভালো করে সমস্ত কিছুকে কষিয়ে নেওয়ার পর এখানে একটা বড় মাপের টমেটো আর 5-6টা কাঁচা লঙ্কা আমি পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ভেজে নেওয়া পটল দিচ্ছি, তার সাথে দিচ্ছি এখানে স্বাদ মতন লবণ আর স্বাদ মতন মিষ্টি। এবার খুব ভালো করে মশলাকে কষাতে হবে। আমি মিক্সিং জারটাকে ধুয়ে সামান্য করে একটু জল এখানে দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা কষাতে আমাদের ভালো হয়। খুব ভালো করে মশলাকে কষিয়ে নিয়েছি। আর মশলা যত ভালো করে কষানো হবে, মশলার কাঁচা গন্ধ যাতে না থাকে সেটা খেয়াল রাখতে হবে। এবার একটু ঢাকা দিয়ে দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে মশলাকে কষাতে হবে। বেশ কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে দিয়ে মশলাকে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তেলটা একদম ছেড়ে দিয়েছে আর মশলার কাঁচা গন্ধ কিন্তু একদমই নেই। আর মশলার কাঁচা গন্ধ যদি থেকে যায় না, তাহলে কিন্তু রান্না খেতে একদমই ভালো লাগবে না। তাই অবশ্যই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে গ্রেভির জন্য দিয়ে দেব পরিমাণ মতন জল। আলু পটলও এখানে ভালো করে সেদ্ধ করতে হবে, সেই হিসাবে জলটাকে দিতে হবে। ঝোলটা ফুটতে শুরু করলে এবার একটা ঢাকা দিয়ে আমরা রান্না করব। আমি বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছিলাম, ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখুন ওপরে কিন্তু তেলটা ভাসতে শুরু করেছে, মনে হচ্ছে রান্নাটা আমাদের শেষের মুখে। একটু চেক করে নিচ্ছি, আলু পটল সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা নাবানোর আগে দিয়ে দেবো এখানে কিছুটা গরম মশলা গুঁড়ো। গরম মশলাটাকে দিয়ে ভালো করে এই পটল চিংড়ির সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, আরও মিনিটখানেক রান্না করে নেব। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব আর মিনিট 5-7 একটু স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে রাখবো। তাতে করে এই সুন্দর গরম মশলার ফ্লেভারটা কিন্তু এই পটল চিংড়ির মধ্যে চলে আসবে আর খেতে দুর্দান্ত স্বাদ হবে। দেখুন এটাকে আমি সার্ভ করে দিচ্ছি। এইভাবে যদি আপনারা একবার পটল চিংড়ি বাড়িতে বানিয়ে নেন তাহলে বলতে পারি অনুষ্ঠান বাড়ির স্বাদই কিন্তু বাড়িতে বসে পাবেন। একদম ঘরোয়া মশলায় খুবই সিম্পলভাবে রেসিপিটা শেয়ার করেছি। আশা করছি রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। কেমন লাগলো আজকের এই পটল চিংড়ির রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।